সেই বিশাল এই ব্রহ্মপুত্র নদী, আর নদীর পাড়ে রয়েছে সেই চর এলাকা। এই যে দাদু, কি নিয়ে আসলেন দাদু?
হ্যাঁ, বাদাম নড়ছি।
বাদাম নিয়ে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই মরুভূমির মতো তপ্ত বালু চর, আর সেই নদী পার হয়ে চর থেকে আসতে যদি তাদের চিকিৎসার জন্য আসতে হয়, মনে হয় আমি মনে করি যে সে চর থেকে আসতে আসতেই তারা মারা যাবে। বন্ধুরা, দাদু কোন চর থেকে আসলেন আপনি?
কোন দাদু? আমার বাড়ি হলো কালিয়াগলা চর,
কালিয়াকলা চর। বাদাম বিক্রি করার জন্য আসছেন?
বাদাম বিক্রি করার জন্য আসছি।
পরে এ হাটে আসেন, যাত্রাপুর হাটে আসেন?
হ্যাঁ, হাটেই আইসি, যাই মঙ্গলবার শনিবার।
মঙ্গলবার শনিবার আসেন, মানে যা বাজার লাগে সাপ্তাহিক এই এই হাট থেকে করে নিয়ে আবার চলে যান নাকি?
হুম, হ্যাঁ চলে যাই, আর এক আর নাই।
এই যে দেখুন বন্ধুরা, এই যে ভাইরা কালাই নিয়ে আসলো বিক্রি করার জন্য। এটা কি ডাল না খেসারি কালাই? এই যে দেখতে পাচ্ছেন লাইন ধরে চলে আসতেছে সব সেই চর থেকে যাত্রাপুর হাট করার জন্য।
চর, আইরমারি, খেওয়ার আলগা, নারায়ণপুর, তোমার মনে করো কালিজালগা, জাহাজের চর, তোমার মনে করো রৌমারি পর্যন্ত আসে।
হ্যাঁ,
আর যত লোক এই এই হাট আসবে মনে করো, তোমার মনে করো এর থেকে পর্যন্ত আসি রৌমারি, টাঙ্গাইল।
কোথা থেকে? আর এই যে ভাই মাথায় করে পণ্য নিয়ে আসছে। ভাই কি নিয়ে আসলেন এগুলো? বাদাম। কত করে কেজি বিক্রি হয় বাদাম?
এটা হলো একশো দশ টাকা, পাঁচ টাকা এরকম।
দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো দেখতে পাচ্ছি। Mahmud one O N one. এই যে পটল নিয়ে আসলেন, চরের পটল নাকি?
পটল, পটল চরের পটল।
এই যে দেখুন এই মামা চরের পটল নিয়ে আসলে বিক্রি করার জন্য। বালুর চর, কত কষ্ট করে তারা এই হাট আসে বন্ধুরা।
বহু কষ্ট করে তার স্বাধীন করে তাহলে ভোগ এটা ভুগবানছি বাবা।
যে এই মরুভূমির মতো তপ্ত চরে তারা এভাবে বসবাস করে। চরের মানুষের যদি কখনো অসুস্থ হয়, তাদের যদি হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য নিয়ে আসা হয়, আমার মনে হয় যে চর থেকে আস্তে আস্তে সে মারা যেতে পারে। যে ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছে চাচা ওই যে চর থেকে বাঁশগুলো এই নদী দিয়ে এভাবে টানে নিয়ে আসতেছে যেন হালকা হয়, কারণ বয়স্ক মানুষ সে তো আর ঘাড়ে করে নিয়ে আসতে পারবে না, সেজন্য এই পানিতে তিনি টানে টানে নিয়ে চলে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সেই ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে করে সেই যাত্রাপুর হাট আসতেছে। WhatsApp guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা এখন আমি আছি কুড়িগ্রামের যাত্রাপুর ইউনিয়নে এই ব্রহ্মপুত্র নদীর তীরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই ব্রহ্মপুত্র নদী, আর আমি আজকে এসেছি এখানে এই ব্রহ্মপুত্র নদীর তীরে এই চর এলাকাতে যাত্রাপুর হাট বসে। বন্ধুরা এই হাটটি হচ্ছে অনেক প্রাচীন হাট, আর আমরা জানি যে কুড়িগ্রাম অঞ্চলে অনেকগুলো চর রয়েছে এবং এই চরের মানুষ এই প্রত্যন্ত এলাকা চর থেকে এই যাত্রাপুর হাটে আসে বন্ধুরা বাজার করার জন্য। আজকে আমি সেই যাত্রাপুর হাটে যে গ্রামীণ দৃশ্যগুলো, এই যে ঐতিহ্য এবং সেই দৃশ্যগুলো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর এই যে দেখতে পাচ্ছেন সেই মরুভূমির মতো তপ্ত বালু, এই বালুর ওপরেই সেই যাত্রাপুর হাট বসবে বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সেই বিভিন্ন যে চর রয়েছে এই ব্রহ্মপুত্র নদীর ওই পারে, এই চর থেকে মানুষগুলো আসতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্রহ্মপুত্র নদী, আর এই নদীর ওই পারে যে চর রয়েছে, আর আমরা জানি কুড়িগ্রামে প্রায় চারশোর অধিক চর এলাকা রয়েছে এবং সেই চর থেকেই মানুষ আসে যাত্রাপুর হাটে বাজার করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে সব নৌকাগুলো দাঁড় করে রাখা হয়েছে। সো বন্ধুরা চলুন আমরা আজকে সে যাত্রাপুর হাট ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো। কি মামা, কি খবর, কেমন আছেন? কোথা থেকে আসলেন আপনি? কোথা থেকে আসলেন?
বাড়ি থেকে আসলাম।
বাড়ি থেকে। এখানে তো হাট বসে না, হাটের নাম কি যাত্রাপুর না?
হ্যাঁ
এখানে কি সব চরের এলাকার মানুষ আসে নাকি?
হ্যাঁ
এখানে কি সব কিছু পাওয়া যায় হাটে না?
হ্যাঁ, ওটা বাজার সব কিছু।
কয়টার দিকে হাটটা শুরু হয়?
এই তারা বাজার দশটা বাজছে, দশ এগারোটা দশ এগারোটা বাজে শুরু হয়।
দশটা বাজলে শুরু হয়ে যাবে না? এখন কি কই যাবেন আপনি?
ওই গরুর ঘাসে নিয়ে যাই।
ঘরের কাছে। এই যে দেখতে পাচ্ছেন সে ব্রহ্মপুত্র নদী, এই যে বিশাল নদী বন্ধুরা। আর সেই নদীর ওই পারে যে চর রয়েছে, সে চর থেকে বিভিন্ন চর রয়েছে, সে চর থেকে মানুষ এই যাত্রাপুর হাট আসে বাজার করার জন্য। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ঘোড়ার গাড়ি দাঁড় করে রাখা হয়েছে। আর এই চর অঞ্চলে মানুষের প্রধান বাহন হচ্ছে সেই ঘোড়ার গাড়ি, এবং সেই ঘোড়ার গাড়িতে করে তারা মালামাল বহন করে নিয়ে আসে এই হাটে, এই দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন এখানেও এক মামারা যে ঘোড়ার গাড়িতে করে তাদের যে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে আসতেছে। এই যে দেখুন মামা, কোথা থেকে নিয়ে আসলেন এগুলো? কোন চর থেকে আসলেন আপনারা? এ কি হাটে বিক্রি করার জন্য নিয়ে আসলেন? কি এগুলো ধান নাকি? ধান। এই যে দেখুন বিভিন্ন চর থেকে মানুষ তাদের যে এই যাত্রাপুর হাটে পণ্য নিয়ে আসে এই ঘোড়ার গাড়িতে করে। কি মামা কেমন আছেন? কি আপনি কি করতেছেন এখানে, গরু চড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, গরু চড়াই। বিভিন্ন এলাকার মানুষ এসে, হ্যাঁ, রৌমারি, চিলমারি, ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, ইমর আইরমারি, দইখা,
হ্যাঁ হ্যাঁ, মানে কুড়িগ্রামের যে চরগুলো রয়েছে সেই চরগুলোর মানুষ এখানে আসে বাজার করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজার
এখানে বাজারে সবকিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
এই যে এখানে অনেকগুলো ঘোড়ার গাড়ি দাঁড় করে রাখা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মপুত্র নদী, সে নদীর ওই পারে রয়েছে বিভিন্ন চর এলাকা। সেই চর এলাকা থেকে তারা এই যাত্রাপুর হাট আসে এবং বাজার করার জন্য। আর এটা হচ্ছে সাপ্তাহিক হাট এবং শনিবার এবং মঙ্গলবার এখানে হাট বসে। এ চাচা, আপনি কি নিয়ে আসছেন এগুলো? হ্যাঁ, কি এগুলো, কি কি নিয়ে আসতেছেন টানে? বাঁশ কি করবেন? কি চর থেকে নিয়ে আসলেন? কোন চর থেকে নিয়ে আসলেন?
কায়েমবাদ থেকে বাঁশ কি হাটে বেচবেন? এ কি কয়টা বাঁশ নিয়ে আসছেন? কত করে পিস বিক্রি করেন এগুলো? একশো দুশো টাকা পিস, দাম তো ভালোই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চাচা ওই যে চর থেকে বাঁশগুলো এই নদী দিয়ে এভাবে টানে নিয়ে আসতেছে যেন হালকা হয়, কারণ বয়স্ক মানুষ সে তো আর ঘাড়ে করে নিয়ে আসতে পারবে না, সেজন্য এই পানিতে তিনি টানে টানে নিয়ে চলে যাচ্ছেন। দেখুন, যাত্রাপুর থেকে আসলেন, আবার যাবেন যাত্রাপুর?
হ্যাঁ,
আপনি কি করেন? মানুষে চরের মানুষকে নিয়ে যান হাটে আবার, না কি কাজ করেন, মাল বহন করেন নাকি?
মালও বহন করি, লোকও যায়, লোকজন যায়।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যাত্রাপুর হাটে এই যে ঘোড়ার গাড়ি, এখানে একমাত্র বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, কারণ এই চর এলাকা, এই চরে ঘোড়ার গাড়িতে করে তারা এই যে চর থেকে মানুষগুলো যা আসে তারা মালামাল নিয়ে যায় এই যাত্রাপুর হাটে। এখানেও অনেকগুলো ঘোড়ার গাড়ি দাঁড় করে রাখা হয়েছে। এখানে একমাত্র বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে এই যে দেখুন ঘোড়ার গাড়িতে করে তারা মাল বহন করে ঘোড়ার গাড়ি। এই যাত্রাপুর হাটের প্রধান বাহন হচ্ছে এই যে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে মামারা ঘোড়ার গাড়িতে করে এই চর থেকে যে তারা মালগুলো নিয়ে আসে যাত্রাপুর হাটে বিক্রি করার জন্য, এই ঘোড়ার গাড়িতে তারা নিয়ে যায় হাটে, আবার ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসে। তাদের প্রধান বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো নৌকা দাঁড় করে রাখা হয়েছে, ওই চর এলাকা থেকে তারা এই নৌকাতে করে এখানে আসে। আর এই যে সামনে এখানে হাটগুলো বসে, যে বালু দেখতে পাচ্ছেন এই চর, এই সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চর এলাকা, এই সামনে এখানে যাত্রাপুর হাট বসে, তাই চর থেকে অনেক মানুষ আসে এখানে হাটে বাজার করার জন্য। বন্ধুরা এই যে ঘোড়ার গাড়ি, কোথা থেকে আসলেন? যাত্রাপুর হাট থেকে। এই ঘোড়ার গাড়ি থেকে কি মালামাল বহন করেন মানুষকে নিয়ে যান যাত্রাপুর হাটে নাকি? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এই যে ওই পাশে নিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে।
লোক আসি মনে করো।
কোন কোন চর থেকে মানুষ আছে?
জুনকেশ্বর, আইরমারি, খেওয়ার আলগা, নারায়ণপুর, তোমার মনে করো কালিজালগা, জাহাজের চর, তোমার মনে করো রৌমারি পর্যন্ত আসে, আজিতপুর।
হ্যাঁ, রৌমারি, মানে যত চর আছে সব এই হাট বসে।
হ্যাঁ,
এটা তো অনেক বিখ্যাত হাট তাহলে, নাম করা হাট।
এই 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 জায়গায় সে তো মানে নাম করা হাট।
হুম,
এখানে যত লোক এই এই হাট আসবে মনে করো। তোমার মনে করো এক থেকে পর্যন্ত আসি, রৌমারি টাঙ্গাইল পর্যন্ত আসি মনে করো, টাঙ্গাইল থেকে আসি, তারপর আসি।
এটা থেকে টাঙ্গাইল থেকেও আছে এই যাত্রাপুর হাটে। হুম,
কালকে এসছে, আসি মনে করো, আসে আসি মনে করো।
মানে যারা দূরের লোক কালকে আসছে হাটে আসার জন্য।
দূরের লোক তারা কালকে।
বন্ধুরা এই দেখতে পাচ্ছেন চর থেকে মানুষেরা এই নৌকাতে করে আসতেছে, আর এখানে নৌকাগুলোকে দাঁড় করে রাখা হয়েছে। আর এটাই হচ্ছে সেই ব্রহ্মপুত্র নদী। আর এই নদীর ওই পার থেকে যে দেখতে পাচ্ছেন সব বিভিন্ন চর এলাকা, সেই চর এলাকা থেকে এখানে আসতেছে তারা যে পণ্য নিয়ে এই নৌকাতে করে। আর এই যে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে করে সেই যাত্রাপুর হাটে যাবে।
এখানে বাঁশও বিক্রি হয় দেখতে পাচ্ছেন। এখানে অনেক চর থেকে বাঁশগুলো নিয়ে আসা হয়েছে এখানে বিক্রি করার জন্য। কি মামা, বাঁশও বিক্রি হয় এখানে?
হ্যাঁ, বাস এখানে বিক্রি হয়।
কত করে পিস আপনার এইগুলো যে আছে কত করে?
এগুলো মনে করেন কত মনে করেন যে একশো হয়তো পঞ্চাশ, মানে বাস বুঝে আর কি।
একশো। আচ্ছা আচ্ছা। এ শুধু হাটের দিন বসেন না সব সময়?
না, শুধু খেলে হাটের দিন করে, শনিবার আর হলো মঙ্গলবার।
হাটের দিন। তা আপনি কোথা থেকে নিয়ে আসছেন বাঁশগুলো?
আমি আছি যাত্রাপুর থেকে নদী দিয়ে ভাসে আনছি।
ভাসে দিয়ে ভাসায় নিয়ে আসছেন।
হ্যাঁ, ভাসে ভাসে নিয়ে আসছি।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁশও বিক্রি হয়, আর এই চর থেকে বাঁশগুলো নিয়ে আসে এখানে বিক্রি করেন। মামা, আচ্ছা কোন চর থেকে আসলেন?
থাকি।
চর থেকে, ঢাকা।
হ্যাঁ, কলি বাড়ি কলি বাবা তোর ঢাকা।
ঢাকা। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, চর থেকে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
চর থেকে আসলেন এই হাট করার জন্য।
হ্যাঁ।
এই যে দেখুন চর থেকে। মামা কোন চর থেকে আসলেন? কি এগুলো মাথায় নিয়ে আসেন? বাদাম বিক্রি করার জন্য নিয়ে আসলেন। দেখুন এই যে মামারা চর থেকে মাথায় করে বিভিন্ন পণ্য নিয়ে আসলো বিক্রি করার জন্য। পাচ্ছেন মাথায় করে এগুলো বাদাম নাকি পেঁয়াজ? পেঁয়াজ দেখুন এই যে চর থেকে নিয়ে আসলো বিক্রি করার জন্য এই যাত্রাপুর হাটে। এই যে দেখুন এই লোকরিও নিয়ে আসছে বিক্রি করার জন্য। বন্ধুরা পাচ্ছেন গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া দিনগুলো এই চরে আসলে দেখতে পাওয়া যায়। লাইন ধরে এই যে মামারা আসতেছে চর থেকে এই যাত্রাপুর হাট করার জন্য। আর এই যে ভাই মাথায় করে পণ্য নিয়ে আসছে। ভাই কি নিয়ে আসলেন এগুলো? বাদাম। কত করে কেজি বিক্রি হয় বাদাম?
এটা হলো একশো দশ টাকা পাঁচ টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, মাথায় করে নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো দেখতে পাচ্ছি। Mahmud one O N one. এই যে দেখতে পাচ্ছেন এই যে দাদু। দাদু কোথা থেকে আসলেন আপনি? চর। এই যে দেখুন এই যে দাদু মাথায় করে পেঁয়াজ নিয়ে আসলো বিক্রি করার জন্য। আর আপনারা কি নিয়ে আসলেন? এই যে দেখুন বন্ধুরা, এই যে ভাইরা কালাই নিয়ে আসলো বিক্রি করার জন্য। এটা কি ডাল না খেসারি কালাই? এই যে দেখতে পাচ্ছেন লাইন ধরে চলে আসতেছে সব সেই চর থেকে যাত্রাপুর হাট করার জন্য। এই যে পটল নিয়ে আসলেন, চরের পটল নাকি?
পটল, পটল, শহরের পটল।
এই যে দেখুন এই মামা চরের পটল নিয়ে আসলো বিক্রি করার জন্য। মানে লাইন ধরে চলে আসছে সেই চর থেকে বন্ধুরা এই যে যাত্রাপুর হাট করার জন্য। এই যে দেখুন,
বালুচারে হাঁটা খুব কষ্ট হয়।
সেই দেখতে পাচ্ছেন সেই বালু, বালুর চর, কত কষ্ট করে তারা এই হাট আসে বন্ধুরা। আর এই যে ভাই ইয়ে নিয়ে আসতেছে পাটখুরি।
বহু কষ্ট করে তার স্বাধীন করে তাহলে ভোগ এটা ভোগবানছি বাবা।
পাশে রয়েছে বিভিন্ন চর এলাকা। আর এই চর থেকে দেখতে পাচ্ছেন এই যে মামারা হাটে আসতেছে বিভিন্ন পণ্য মাথায় করে নিয়ে। এই যে দাদু দেখতে পাচ্ছেন কলা নিয়ে আসতেছে। কত কষ্ট এই চর এলাকা দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন মানুষ আসতেছে সেই চরগুলো থেকে এই যাত্রাপুর হাটে। এই চরে এভাবে হাটে এই যাত্রাপুর হাট আসতেছে বন্ধুরা। এই যে দেখুন এই যে মামা কি নিয়ে আসলেন এগুলো মামা?
বাদাম, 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 বাদাম রে ভাই।
এই যে বাদাম নিয়ে আসলো এই মামা।
এই ভাইও নিয়ে আসতেছে চর থেকে। কত কষ্ট দেখুন যে এই মরুভূমির মতো তপ্ত চরে তারা এভাবে বসবাস করে। যদি একটা একবার চিন্তা করেন যে তাদের সে চরের মানুষের যদি কখনো অসুস্থ হয়, তাদের যদি হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য নিয়ে আসা হয়, আমার মনে হয় যে চর থেকে আস্তে আস্তে সে মারা যেতে পারে। যে ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন, সেই বিশাল এই ব্রহ্মপুত্র নদী আর নদীর পাড়ে রয়েছে সেই চর এলাকা। এই যে দাদু, কি নিয়ে আসলেন দাদু?
হ্যাঁ, বাদাম নড়ছি।
বাদাম নিয়ে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই মরুভূমির মতো তপ্ত বালু চর আর সেই নদী পার হয়ে চর থেকে আসতে যদি তাদের চিকিৎসার জন্য আসতে হয়, মনে হয় আমি মনে করি যে সে চর থেকে আস্তে আস্তেই তারা মারা যাবে। বন্ধুরা দেখুন, এই যে এই হচ্ছে সেই যাত্রাপুর হাট।
এইরকম হবে স্যার। আসলে বালা গরম
এখানে তারা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসে বিক্রি করার জন্য। কোন চর থেকে আসলেন আপনি?
কোন দাদু? আমার বাড়ি হলো কালিয়াগলা চর।
কালিয়াকলা চর। বাদাম বিক্রি করার জন্য আসছেন?
বাদাম বিক্রি করার জন্য আসছি। বেশ খরচ পাতি করবো।
আপনারা কি শুধু এই চরে এই হাটে আসেন, যাত্রাপুর হাটে আসেন?
হ্যাঁ, হাটেই আইসি যাই মঙ্গলবার শনিবার।
মঙ্গলবার শনিবার আসেন, মানে যা বাজার লাগে সাপ্তাহিক এই এই হাট থেকে করে নিয়ে আবার চলে যান নাকি?
হুম, হ্যাঁ চলে যাই। আর এক আর নাই, হাট নাই আর।
হাট বসবে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসা হয়েছে চর থেকে। আর এখন মোটামুটি বারোটা বাজে, হাট প্রায় লাগবে একটার দিকে। দেখুন। ও চাচা, বেগুন কেজি কত করে বিক্রি করলেন? পঞ্চাশ টাকা। দেখুন এই যে চরের বেগুন কি সুন্দর। না না দেখুন মরিচের মতো সুন্দর।